সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম যে টাকা আদায়ের ব্যাপারটা, যে কতটা কি হলো না হলো কালেকশান। তো সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমি এখনও গাড়ি বার করিনি, আমার কাছে অনেক কাজ আছে। তো এবার আমি গাড়ি বার করেছি, দেখতে পাচ্ছেন। আর এটা আমি ভিডিওটা চলছে, এটা তিন তিন নম্বর দিন গাড়ি চলছে, কারণ এর আগেও দুদিন চলেছে গাড়ি আমাদের। আজকে ড্রাইভার তুলেছি, আগের দুদিন আমিই চলছিলাম, কিন্তু আজকে অনেকটা আছে তো, আর তাছাড়া আমার টিউশন থাকে, ওই জন্যে আজকে ড্রাইভার তোলা হয়েছে। আর বাই the way আপনার আজ গাড়ি এবার এই সিজনে ফার্স্ট নামিয়েছি। এবার আপনাদের মনে প্রশ্ন হবে যে আমি কী সিস্টেমে নামিয়েছি গাড়ি, যে কেমন কি কি হচ্ছে। তো আমরা এখন এগুলো সব কিছু ক্যাশে করছি এগুলো, আর যারা ক্যাশ দিতে পারছে না তাদের কাছে বলা হচ্ছে আর কি, এই যে আপনার বীজতলা যেটা তৈরি করা হবে তারপরে দিয়ে দিয়ে আর কথা। তো এবার আপনারা বলবেন যে কত টাকা করে করছি, তো এইটা ঘুরে যাক, নাহলে আওয়াজটার জন্য অসুবিধা হবে, তাই বলছি। তো দেখুন এরকম চষা হচ্ছে কিছুটা, আর তো এরকম হচ্ছে চষ, কিছুটা চষা হচ্ছে। আর আমরা এখন কুড়ি টাকা করে মিনিট চষছি চানা ফলে, আর যে ক্যাশ দিয়ে দিচ্ছে তা উনিশ টাকা করে করছি, আর বাকিটা আপনার কুড়ি টাকা করে। আর যারা দিতে পারছে না তারা ওই যে বীজ ফেলা হবে তারপরে নিচ্ছি। আর এবার যে আমি বলেছিলাম একটা ভিডিও নিয়ে আসবো প্রপার, যে এবার সিজন কেমন করবো কি না করবো, তো সেই জন্যে সেই ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি। আর এই এখন চলছে এরকম করে। ওই দেখুন এই ড্রাইভার দিয়ে এই যে এই জিনিসটা হয়, দেখুন ভালো করে হাইয়ের এক নম্বরে চালাচ্ছে, মিডিয়ামে তিন নম্বরে চালানোর দরকার ছিল। দেখুন এক গাদা টাইম লাগাবো, অনেকটা করে খাল হয়ে যাবে, অথচ কিছুই হবে না। দেখুন একদিকে ফাল খাল আছে এইটা। এবার একটা আমি আমি একটা জিনিস ভিডিওতে শেয়ার করেছিলাম যে আপনি যদি নিজে চালান আর ড্রাইভার দিয়ে চালান, আকাশ পাতাল তড়িৎ তফাৎ হবে। তো আশা করছি যাদের গাড়ি আছে তারা এটা ব্যাপারটা বুঝতে পারবে। তো এরকম এই সিস্টেম এখন আমাদের চষা হচ্ছে কুড়ি টাকা করে মিনিট, যে ক্যাশ দিচ্ছে তার উনিশ টাকা নেওয়া হচ্ছে, আর কুড়ি টাকাও দিচ্ছে অনেকজনা, খুব কমজনই উনিশ টাকা দিচ্ছে, ম্যাক্সিমাম জন কুড়ি টাকাই দিচ্ছে। আর এটায় দুখানা চাষ দেওয়া হবে, আর এইটা প্রধানত বীজতলা করা হবে, এটা প্রধানত বীজতলা করা হবে। দেখুন দুখানা চাষ দেওয়া হচ্ছে, হায়ের এক নম্বরে চলছে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জমি, এইখান থেকে ওই লাস্ট মাথা পর্যন্ত এটা আমাদের বীজতলা। আর এগুলো চষা হচ্ছে, এরকমই চলছে। তো আজকে সকালবেলা থেকেই প্রায় আপনার মাস সাড়ে চারটে পাঁচটা থেকে শুরু হয়েছে, আর এখন টাইমিং আপনার এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে। তো এরকম হয়ে এখন চলছে এইভাবেই। আর সব চাষিরা এখন আসছে, আমি বরঞ্চ নিচে থেকে দেখাই।
তো এইভাবেই আবার এখন চলছে। আর আপনাদের ওদিকে কেমন কি সিজন শুরু করেছেন অবশ্যই জানাবেন, ধারে চষছেন কি না, ক্যাশে করলেও ক টাকা করছে, রেট কমিয়েছেন, কী কী করেছেন। আমাদের তো এইরকম চলছে। ম্যাক্সিমাম আমাদের তিন দিন তিন দিন আমরা চষেছি, তিন দিনই এরকম সিস্টেমেই চষেছি। তবে অনেক ক্যাশে করছি তো, তো খরিদ্দার আমাদের সেমই আছে, কম বেশি কিছু নেই, সব সেমই আছে। দু চারটে তো ধার পড়ছেই, আর ম্যাক্সিমামটা কিন্তু দিয়ে দিচ্ছে ক্যাশ, ম্যাক্সিমাম ক্যাশ দিয়ে দিচ্ছে আপনার কুড়ি টাকা করে মিনিট। ওটা যদি ক্যাশ দিলে উনিশ টাকা করে নিচ্ছি, তো ওটা ক্যাশ দিয়ে এমনি দিয়ে দিচ্ছে, ওটা আপনার নিয়ে নিচ্ছি আমরা। তো ওখানে অনেকজনাই দিয়ে দিচ্ছে, মানে কুড়ি টাকা থেকে এক টাকা কমিয়ে যেমনি উনিশ টাকা করে দিচ্ছি, তখন অনেকজনা ক্যাশ দিয়ে দিচ্ছে। আর এইরকম কিছুটা চষা হচ্ছে। তো আমি একটা খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। এবার আমি মেন সিজনটা, এটা তো আপনার ছোটো পাড়া একটা সিজন, সেরকম নয়, মেন সিজনটা কেমন করে কী সিস্টেম করবো, ভাব কী করবো, সেটা খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও নিয়ে আসছি। আর এইগুলো আপনি যদি চাষ না দেন না, তাহলে কিন্তু এগুলো অনেক অসুবিধা হবে, কারণ যখন বীজ ফেলবেন তখন কিন্তু এই ঘাসগুলো ভেসে যাবে, দিয়ে অসুবিধা হবে। আর এখন মেঘলা মেঘলা ওয়েদার, আর এই দেখুন সব বীজতলা তৈরি হচ্ছে। তো প্রথমে টানা ফেলা দিলে অনেকটা ডিপ হয়ে যায়, কারণ তারপরে বীজ ছিঁড়তে না অসুবিধা হয় রোটারে দিলে। তো এরকম কিছুটা হচ্ছে। আর আমরা কুড়ি টাকা করে করছি ক্যাশে। আর যারা বলছে একটা মানে সঙ্গে সঙ্গে পয়সা দিচ্ছে, তারা ক্যাশ বলতে দু তিন দিন পরেও হয় আমাদের সিস্টেম, মানে আজকে চলছিল দুদিন পরে তিন দিন পরে দিয়ে দিল, ওগুলো কুড়ি টাকা করে। আর যে যে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে কুড়ি টাকা থেকে এক টাকা কমিয়ে দিচ্ছি, উনিশ টাকা করে দিচ্ছি, ব্যাস সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে পয়সা। তো এইভাবে ভালোই চলছে। খরিদ্দার তো সেমই আছে, কমিনি, বরঞ্চ কিছু বেড়েছে। আর আপনারা কত করে কী করছেন না করছেন আমাকে জানাবেন কমেন্ট। আর মেন সিজনটা কেমন কী হবে সেটাও আমি আপনাদের কাছে জানাবো, কেমন কী করবো। আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে যে আপনি বাড়তি টাকার টাকা, মানে এই সিজনের আগেই ভিডিওটা আমি পোস্ট করার চেষ্টা করব, যে যে ওই যে টাকাগুলো আপনার পড়ে আছে ওই টাকাটা তুলবেন কি করে, ওই ওর উপরে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। কারণ সিজনটার পরে মানে সিজনটার আগেই ভিডিওটা পোস্ট করবো ভাবছি, কারণ আপনাদের সুবিধা হবে। তো কিছু টেকনিক আছে যেগুলো ব্যবহার করলে আপনি এক বছর এক বছর ব্যবহার করবেন আট বছরে সব চলে আসবে সেটা নয়, তবে দু দেড় দু বছরের মধ্যে দু বছরের মধ্যে আশা করছি প্রায় সমস্তটাই চলে আসবে টাকা। তো চলুন এবার অন্য জমিটায় যাওয়া যাক, ওইখানেই সব চষা হবে, এগুলো বীজতলা চষা হচ্ছে। তো এই ছিল আজকে ভিডিওটা। আমি ভাবলাম বলে দিই যে কেমন কি কাজ হচ্ছে না হচ্ছে, কমেন্টে জানাবেন কেমন কি লাগছে না লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।